বাংলাদেশের ক্রিয়া জগৎটাকে এই সিন্ডিকেট ধ্বংস করে দিচ্ছে। এই সিন্ডিকেটের কারণে আজ বাংলাদেশের ক্রীড়াটা ধ্বংস হয়ে যাচ্ছে। ক্রিকেট বলেন, ফুটবল বলেন, অন্যান্য যত বলেন সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে বাংলাদেশে গতকাল খেলাটা হলো, হারলো কার কারণে? একমাত্র গোলকিপারের কারণে। এই গোলকিপার ও বুঝেই না যে একটা কর্নার কিক করার পরে তার পজিশনটা কোন জায়গায় হবে, সে কোথায় দাঁড়াতে হবে, কাকে আর কারা তাকে প্রোটেকশন করবে, সে এটাই বুঝতে পারে না। সে আবার গোলকিপার। এখন বাংলাদেশে তো আরও অনেক গোলকিপার আছে, অনেক ভালো ভালো গোলকিপার আছে। শুধু শুধু যে জিতুকে আনতে হবে এমন তো কথা নাই, আরও অনেক গোলকিপার আছে। তাদেরকে পরীক্ষা করে দেখেন না, তাদেরকে তো পরীক্ষা করা যাবে না, কারণ সে হলো সিন্ডিকেটের প্লেয়ার। এই যে আমাদের সমিত সোম, তারপর হামজা চৌধুরী এত ভালো খেলে, ওরা যে বিদেশ থেকে এসে বাংলাদেশের জন্য খেলতেছে, তারা যে একটা আবেগ দেখাচ্ছে বাংলাদেশের জন্য, কিছুদিন পরে এই আবেগটা থাকবে না। কেন জানেন? এই সিন্ডিকেটের কারণে। এই সিন্ডিকেটের কারণে তারা কিছুদিন পরে আর বাংলাদেশ আসতেই চাইবে না। সিন্ডিকেটটা বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। আর এই যে কোচ কাবরার, ওরে তো দেখতেই মন চায় না আমার। ও যে কি একাদশ সাজায় নিজেই বুঝি না। ওর কি কোনো ক্ষমতা নাই? ও ওর মতো করে সাজাক না, ও ওদের হাত সিন্ডিকেটের একজন লোক, বুঝতে পারতেছি না। এদেরকে খুব তাড়াতাড়ি সরাতে হবে, কোচকে খুব তাড়াতাড়ি সরাতে হবে এবং বাংলাদেশের সিন্ডিকেটকে খুব তাড়াতাড়ি ভাঙতে হবে, নাহলে ক্রীড়া জগৎ ধ্বংস হয়ে যাবে।